আসসালামু আলাইকুম গাইস, দেখেন কলাবাগানে ওই চিপায় কারা জানি কি করতেছে। চলেন আমরা এখন গিয়ে দেখব ওইখানে কারা আছে এবং কি করতেছে তারা। কেমন? চলেন যাই, let's move. কাউকে বলবেন না কিন্তু, হ্যাঁ? দাঁড়ান এক মিনিট, নামে আস্তে আস্তে নামে, এই নামলাম, এই দেখো কারা গেছে কলা বাগানে। এই কারা আছে ওখানে? ওই দেখেন ওখানে, আমরা জুম করে দেখাই, দেখা যায়? চল আমরা আর একটু কাছাকাছি যাই, চলেন ওখানে কারা আছে দেখি, চলেন। ওই ওখানে, এই ওখানে কে রে? আর তোরা ওখানে কি করছিস? হ্যাঁ, তো দেখতে পাচ্ছি না ওরা কোথায়। ওই যে এই আমাদেরকে দেখে দৌড় দিছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, দেখছেন পালাচ্ছে। ওই যে, ওই যে, ওই আড়ালে চলে গেছে। এক মিনিট দাঁড়ান দাঁড়ান, ওদেরকে ধরতে হলে ওদের পিছু পিছু যেতে হবে। কিরে কই রে তোরা? হ্যাঁ, ওখান থেকে গেছে গাইস, দেখেন ওই যে পালাইছে, ওই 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 যে ওই ওই চিপা দিয়ে দেখা যায়, দেখছেন? সি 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 সি, ওরা কলা বাগানে এসে কি করতেছে ওরা? ওরা এত খারাপ, দেখছেন? ওই যে ওই দেখেন, আপনাদেরকে আরো দেখাইতেছে, চলেন। আমাদের অফিসে কাজ নেই বুঝছেন, সে কারণে ওরা চুপি চাপি চিপা দিয়ে এসে এগুলো জঘন্য কাজ করতেছে, জঘন্য, বুঝছেন? এটা আমাদের অফিস, দেখছেন? চলেন অফিসের ভিতরে যাই। এই এটা আমাদের ক্যান্টিন, ওই দেখেন এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, দেখছেন? এই আমাদের অফিস। আর ওরা ওই জায়গায় গিয়ে, ওরা ওই সাইডে, ওই কলা বাগানের ভিতরে।
এখন বাজে সকাল 8টা 35 মিনিট। ওরা এই সময় এই আকামগুলো করতেছে, দেখছেন? ওরা মনে হয় একটু আগে ভাগে চলে আসছে ও সাইড দিয়ে। আমি বলে বলতে পারবো না।